আজকের নিবেদন একটা সুন্দর মজার গল্প। এক গ্রামে এক ভদ্রলোক বাস করত। তার একটা নয়, দুটো নয়, তিনটে নয়, পাঁচ পাঁচটা ছেলে ছিল। ছেলে আর বাবা মিলে সারাটা দিন খেটে খুঁটে কাজবাজ করত আর তাদের জীবন চালাতো। তার বড় ছেলের নাম ছিল ভাঙা, মেজ ছেলের নাম ছিল বাসি, সেজ ছেলের নাম ছিল পচা, আর যেটা শেষে সেই ছোট্ট ছেলে ছোট্ট পটাখা, তার নাম ছিল পাংচার। ভাবা যায় নামের কি বাহার। ওই দেখো, আর একজনের নাম তো বলতে ভুলেই গেছি, আর একটার নাম ছিল মুতে। একদিন হঠাৎ তাদের বাড়ি একটা অতিথি এলো। তখন তার বাবা বলল, আরে মশাই আপনি অনেকদিন পর যে, আসেন আসেন, বসেন বসেন। তখন তার বাবা চেয়ার আনার জন্য তার ছেলেকে ডাক দিলেন, বললেন, এই ভাঙা, চেয়ারটা নিয়ে আয় তো। এই শুনেই তো অতিথির মাথায় হাত। তখন অতিথি বলে, আরে না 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 না, আমি বসতে আসিনি, তোমার সাথে কটা কথা কইতে এসেছিলাম। তখন বাবা বলে, আরে মশাই কথা তো পরে হবে, আপনি এত দূর থেকে এসেছেন, কিছু না খেয়ে গেলে হয়? সেই বলে বাবা তার সেজো ছেলেকে ডাকেন আর বলে, এই পচা, ভাতটা নিয়ে আয় তো। সেই শুনে অতিথি তো বেজায় পাগল, তার তো মরো মরো অবস্থা। তার মনে মনে খাওয়ার ইচ্ছা থাকলেও সে কিছু না বলতে পেরে সে বলে, না না, আমি তো খেয়ে এসেছি বাপু, আমি আর কিছু খাবো নে। তার সব কথা শুনে বাবা বলে, আরে বাপু, তুমি তো দেখছি কিছুই খাচ্ছ নে, অত রোদ থেকে এসেছো, দাঁড়াও একটু দই খেয়ে যাও। তখন তার বাবা তার মেজ ছেলে বাসিকে ডাকে আর বলে, আরে এই বাসি, দইটা নিয়ে আয় তো, তাড়াতাড়ি নিয়ে আয়, নিয়ে এসে ওনাকে খেতে দে। বাসি দইয়ের কথা শুনে অতিথির তো বেজায় অবস্থা। সে বলে, আরে না না না, আমি দই খাই নে বাপু, দই খেলে আমার খুব ঠান্ডা লাগে। অতিথি বুঝতে পারছে যে আজ সে কাঁধের বাড়ি এসেছে, তার তো পুরো নাজেহাল অবস্থা। তখন বাবা আবার বলে, আরে মশাই, আপনি তো দেখছি কিছুই খাচ্ছেন না, একটু বসছেনও না, এত তাড়া কিসের আপনার? এই বলে বাবা বলল, আচ্ছা আপনি একটু জলই খেয়ে যান। তখন বাবা মুতেকে ডেকে বলল, হে মুতে, জল নিয়ে আয়। সেই কথা শুনে অতিথি তো জ্ঞান হারাই হারাই। অবশেষে বাবা বলে, আমি আমার ভাঙাকে বলছি, সে ওর সাইকেলে করে আপনাকে দিয়ে আসবে। তখন তো অতিথির পাগল পাগল অবস্থা। আবার ভাঙা সাইকেলের কথা শুনে সে আর নিজের ভরে না থাকতে পেরে অজ্ঞানই হয়ে গেল। সাথে সাথে নোটে গাছটিও মরে গেল, আমার গল্পও ফুরিয়ে গেল।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কারা কারা ভিডিওটা দেখে হেসেছো সেটাও অবশ্যই কমেন্টে বলো। আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।